কি আগুন তো আমি আনিনি, আগুন এসে আছে।
আগুন আমার কাছে নেই।
প্রীতমের কাছে, প্রীতম ব্যাগ আছে তো?
কি তোমার ব্যাগে আছে কি বলতে পারছি না।
ব্যাগটা কই বার করে দিবি।
তো ব্যাগ কোথায় গেছে কি জানি, আমার তো ব্যাগ কই জানি আর বলতে পারছি না ব্যাগ কোথায় রেখেছে। একটা কাজ করুন, নিন নিন চারটে নিন না।
চারটে নিই।
আচ্ছা আপনি একটা কাজ করুন, এটা নিয়ে যান, আর পাথর সেটা নিন, এটাকে নিয়ে যান।
প্রীতমের কাছে ব্যাগের ম্যাচ আছে ভালো, তাহলে তো তোমাকে ম্যাচ আছে মনে হয়।
আমার কাছে ম্যাচ নেই, ওটা নিয়ে যান।
আর সেই ম্যাচটা কী হলো?
সেই ম্যাচটা তো কে নিয়ে নিয়েছে তো নেই আমার কাছে, অনফট বলছি নেই।
আছে মনে হয় তোমার কাছে ম্যাচ। প্রীতমের ব্যাগে একটা ম্যাচ আছে, ও ব্যাগে সবসময় থাকে।
ওই ও আসলে দেখি, ওকে আমি বলেও দিচ্ছি, না থাকলে নিয়ে আসবে।
চো।
হেভি খাচ্ছে, কাপ কাপ করে খাচ্ছে। কুকুরগুলোকে আমরা পেডিগ্রি দিচ্ছি। তো দেখুন এই হচ্ছে পেডিগ্রি, আমাদের অনেক আনা হয়েছে, আপনারা যদি দেখে থাকেন বুঝতে পারবেন। এগুলো হচ্ছে পেডিগ্রি।
এই হচ্ছে পেডিগ্রি, যেগুলো এই বাচ্চা কুকুরদের দেওয়া। এর মধ্যে দুধ এবং চিকেন মিশ্রিত থাকে। আর লাইভটাকে একটু শেয়ার করে দেবেন, লাইভটাকে একটু শেয়ার করে দেবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পেডিগ্রির আমরা একটা কমিউনিটি পোস্টে পোস্ট করেছিলাম, এই পোস্ট করেছিলাম কমিউনিটি ট্যাবে, আমরা যে পারচেস করেছিলাম পেডিগ্রিটা, তো সেই পেডিগ্রি এদেরকে দেওয়া হচ্ছে। যদি আপনারা কোনো কন্ট্রিবিউশন করেন তো করতে পারেন। আমরা সমস্ত স্ট্রিট ডগদের পেডিগ্রি দিয়ে থাকি এবং বিভিন্ন রকমের খাবার, বিস্কুট এবং দুধও দিয়ে থাকি। লাইভটাকে একটু শেয়ার করবেন প্লিজ। যারা যারা লাইভে আছো একটু হাই করে দেবেন। যারা যারা লাইভে আছো প্লিজ একটু হাই লিখে দেবেন। লাইভটাকে একটু শেয়ার করবেন। লাইভটাকে একটু শেয়ার করে দেবেন প্লিজ। আর যারা যারা লাইভে আছো প্লিজ একটু হাই লিখুন।
আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইভটাকে একটু শেয়ার করে দেবেন। যারা যারা লাইভ দেখছো প্লিজ একটু হাই লিখে দিন, নাহলে আমি বুঝতে পারছি না অ্যাকচুয়াল লাইভটা ভিজিবল আছে কি না। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা লাইভ দেখছো প্লিজ কোথা থেকে দেখছো একটু মেনশান করবেন। এটা হচ্ছে পেডিগ্রি। পেডিগ্রিটা অনেক রকমের আছে, তো এই যে পেডিগ্রিটা আছে এর মধ্যে চিকেন আর মিল্ক আছে, এর মধ্যে ভেজিটেবিলটা নেই। আমরা পরের বারে ভেজিটেবিল এবং চিকেনের সাথে সংমিশ্রিত একটা যে পেডিগ্রিটা পাওয়া যায় ওটা আমরা নিয়ে আসবো এর পরের বারে। যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে একটু শেয়ার করবেন এবং লাইক করে দেবেন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন।
সমস্ত ডগ রিলেটেড ভিডিও এই চ্যানেলে পোস্ট হয় এবং সমস্ত স্ট্রিট ডগ যেগুলো রাস্তাতে দেখতে পাবেন ঘুরে বেড়ায় যে সমস্ত কুকুরগুলো, ওগুলোকেই আমরা খাওয়াই এবং ট্রিটমেন্ট করি। চ্যানেলে বুঝতে পারবেন, চ্যানেলটা ঘুরে আসলে বুঝতে পারবেন ওখানে আমাদের একজন ডাক্তার আছেন যিনি সমস্ত স্ট্রিট ডগেদের ট্রিটমেন্ট করেন। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ একটু শেয়ার করে দেবেন। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ একটু শেয়ার করে দেবেন। এনে তুই এবারে দুধ দে বাচ্চাগুলোকে, আজকের অনেকটা পেডিগ্রি খেয়ে ফেলেছিস। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং এই জিনিসটা প্রত্যেকের কাছে শেয়ার করে দিন যাতে সবাই দেখুক স্ট্রিট ডগেদের কীভাবে ট্রিটমেন্ট করতে হয়, কারণ এদের দেখার মতো কেউ নেই। আমরা দামি দামি কুকুর কিনে বাড়িতে পুষি, ভালো মন্দ খেতে দিই, কিন্তু এই স্ট্রিট ডগেদের খেতে দেওয়ার মতো কেউ নেই। তো আমি চাইবো যে লাইভটাকে শেয়ার করে প্রত্যেককে অনুপ্রাণিত করুন, দেখুক স্ট্রিট ডগদের কীভাবে ট্রিটমেন্ট করতে হয়। যারা যারা লাইভে আসছো প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দিন। এইগুলো হচ্ছে পেডিগ্রি। আর যারা যারা লাইভে আসছো প্লিজ শেয়ার করে দিন এবং হাই লিখুন, যাতে আমি বুঝতে পারছি না কে কে লাইভে আছো। আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো আজকের অনেকটাই খেয়ে ফেলেছে এটা পেডিগ্রি। এটা হচ্ছে পেডিগ্রি, যেটা মধ্যে আছে দুধ এবং চিকেন। খুব সুন্দর স্মেল আছে। যখন আমরা এটা কিনেছিলাম, এর একটা এটা পোস্ট করেছিলাম, দেখে নিন আমার চ্যানেলটি ঘুরে। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আমাদের প্রত্যেক দিন যে ভিডিওগুলো আপলোড হয়, রাত 9টার পরে আপলোড হয়, এবং লাইভটা আমরা সপ্তাহে দুদিন করি। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং একটু হাই লিখুন। আমি বুঝতে পারছি না কারা অনলাইন আছেন, প্লিজ একটু হাই লিখুন। হ্যাঁ, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং এই লাইভটাকে একটু শেয়ার করুন, যাতে করে এই সমস্ত স্ট্রিট ডগরা একটু উপকৃত হয়, অনুপ্রাণিত হয়ে যারা আমার মতো এদেরকে সেবা করবে এবং খেতে দেবে। আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো লাইভটাকে একটু শেয়ার করে দিন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর এবং লাইভটাকে একটু শেয়ার করুন, প্লিজ লাইভটাকে একটু শেয়ার করুন।
তো আজকের অনেকটাই খেয়ে ফেলেছে এরা পেডিগ্রি। তো চলুন আজকের আমরা লাইভটা এখানেই শেষ করব। ইন ফিউচার আবার আমরা যখন লাইনে আসবো, লাইভে আসবো, তখন আপনারা দেখতে পাবেন আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, একটা কুকুরে ভীষণ অসুস্থ, সে কীভাবে অসুস্থ হলো এবং কী করে সমস্যা এলো, আমরা কীভাবে তাদেরকে ট্রিটমেন্ট করেছি, কী ট্রিটমেন্ট করব, সে সমস্ত ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড হবে। আগামীকাল একটা ভিডিও আপলোড হবে, আপনারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখুন, যেটার মধ্যে থাকছে ডাক্তারের ট্রিটমেন্ট, লোকাল স্ট্রিট ডগদের আমরা যেভাবে কেমো দেওয়া হবে, লোকাল স্ট্রিট ডগদের কালকের কেমো দেওয়া হবে। একটা খুব অসুস্থ কুকুরটা, তো তাকে কেমো দিতে হবে, তো আমাদের ডাক্তারবাবু কেমো দেবেন, তো সেই ভিডিওটা আপলোড হবে কালকেরই কেমো দেবে, ভিডিওটা কালকে শ্যুট হবে এবং আপলোডটা কালকেরই হয়তো সন্ধ্যের মধ্যে আপলোড হয়ে যাবে, যদি ঠিকঠাক সব কিছু ঠিক থাকে। এই কুকুরগুলো প্রত্যেকেই ট্রিটমেন্ট হয়। আচ্ছা, আজকে আর পেডিগ্রি এদেরকে দেবো না, অনেকটা পেডিগ্রি এরা খেয়ে ফেলেছে। আর এদেরকে আবার দুধ দে, অনেকটা খেয়ে ফেলেছিস পেডিগ্রি, এদেরকে আবার দুধ দে, বাচ্চাগুলোকে দুধ দে। দাঁড়া, তুই এদিকে তুই গেলে ও দুধ খাবে কি করে এরা? যা যা যা, ওখানে যা, দুধ দেবে এনে। ঠিক আছে ফ্রেন্ডস, আজকে লাইভটা এই পর্যন্তই থাক। এদেরকে একটু ভালোভাবে দুধ খাওয়াতে হবে। আমরা আবার লাইভে যখন আসবো আপনারা দেখতে পাবেন। আর কালকেরে আমরা একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি, যেটা হচ্ছে কুকুরকে কীভাবে কেমো দিতে হয়, আমরা সেটা ভিডিওটা করব এবং আপলোড করব, সন্ধ্যের দিকে আপলোড হবে 9টার পর। তো আপনারা সাথে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, টাটা।